পর্যায় হচ্ছে সাতটা, তাই না? পর্যায় হচ্ছে সাতটি। এই সাতটি পর্যায়ের বেশ কিছু নাম আছে, এই নামগুলো আমাদের জানা উচিত। প্রথম পর্যায়ে প্রথম পর্যায়ে মৌল আছে কতটি? দুইটা মৌল আছে, হাইড্রোজেন আছে এবং একটা গ্যাপ দিয়ে শেষে হচ্ছে আমাদের হিলিয়াম আছে। দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে মৌল আছে হচ্ছে আটটি করে। চতুর্থ পর্যায় এবং পঞ্চম পর্যায়ে মৌল আছে আঠারোটি করে। ষষ্ঠ পর্যায় এবং সপ্তম পর্যায়ে মৌল আছে বত্রিশটি করে। তাহলে প্রথম পর্যায়ে মৌল আছে কয়টি? দুইটি। দ্বিতীয় তৃতীয় পর্যায়ে আটটি, চতুর্থ পঞ্চমে আঠারোটি, ষষ্ঠ সপ্তম পর্যায়ে আছে বত্রিশটি। যেহেতু প্রথম পর্যায়ে দুইটা মৌল আছে, এটাকে বলা হয় অতি সংক্ষিপ্ত পর্যায়, অতি সংক্ষিপ্ত পর্যায়। তো প্রথম পর্যায়ের নাম কি? অতি সংক্ষিপ্ত পর্যায়। দ্বিতীয় এবং তৃতীয়তে আটটি করে মৌল আছে, এটাকে বলা হয় সংক্ষিপ্ত পর্যায়, সংক্ষিপ্ত পর্যায়। চতুর্থ এবং পঞ্চমে বলা হয় দীর্ঘ পর্যায়, দীর্ঘ পর্যায়। ষষ্ঠ এবং সপ্তমে বত্রিশটা করে আছে, এটাকে বলা হয় অতি দীর্ঘ পর্যায়, অতি দীর্ঘ পর্যায়। তাহলে সবচেয়ে বেশি মৌল আছে ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে। এছাড়া আমরা মনে রাখবো এই যে সপ্তম পর্যায়ে যে বত্রিশটা মৌল আছে, এই সপ্তম পর্যায়ের মৌলগুলো সবগুলো হচ্ছে তেজস্ক্রিয় মৌল। সপ্তম পর্যায়ে যে মৌলগুলো আছে তারা সাধারণত আলফা গামা রশ্মি নির্গমন করে, এই জন্য এদেরকে বলি আমরা তেজস্ক্রিয় মৌল, আনস্টেবল ভারী মৌল এগুলো। তো ষষ্ঠ পর্যায়ের আর একটা নাম আছে, এটাকে বলা হয় রাক্ষসে পর্যায়। কি বলা হয়? রাক্ষসে পর্যায়। এগুলো আমাদের লাগে, এই জন্য তোমাদের বলে দিলাম। পর্যায় কয়টি? সাতটি। সাতটি পর্যায়ে প্রথমটা হচ্ছে সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় পর্যায় হচ্ছে ষষ্ঠ এবং সপ্তম। কয়টা করে মৌল আছে? বত্রিশটা করে মৌল আছে।